হায় হায় রে মুসলমান করলি রে বদনাম, তোরা হারালি যে ঈমান। হায় হায় রে মুসলমান করলি রে বদনাম, তোরা হারালি যে ঈমান। যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা। মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদাম। হায় হায় রে মুসলমান করলি রে বদনাম, তোরা হারালি যে ঈমান। তোরা নামাজ ছাড়লি রোজাও ছাড়লি, তোরা নামাজ ছাড়লি রোজাও ছাড়লি, মসজিদ বানালি দোতলা, আজান হলো না, তোরা করলি রে বদনাম। হায় হায় রে মুসলমান, হায় হায় রে মুসলমান করলি রে বদনাম, তোরা হারালি যে ঈমান। গানের বেলায় টাকা দিলি, মাদ্রাসার বেলায় ফকির সাজলি, গানের বেলায় টাকা দিলি, শয়তানের দল বাড়ি করলি, তুই বোকা মুসলমান, তুই যাবি জাহান্নাম। হায় হায় রে মুসলমান করলি রে বদনাম, তোরা হারালি যে ঈমান।